অনেক সুন্দর মালটা দূরে দেখেন, মালটা না দূরে না দেখলে ভাই বুঝবেন না। মাল নেওয়ার আগে সেল বেডি, মালের এত পরিমাণে চলতেছে, সবচেয়ে হিট মাল এবং খুব সুন্দর একটা স্টোন করা ডিজাইন আছে। এগুলি সেরা সেরা মাল, এই সিজনের সেরা মাল এগুলি দিতেছি। আপনার মাল দেখতে হইব কি যে দিতেছি, এটা অনেক আগ থেকে চলে আসছে, এখনো চলতেছে। তো 10,000 টাকা পুঁজি নিয়ে আপনি অনেক অনেক আইটেম পাইতেছেন। মানে নিজে বলবেন যে খুচরা বাজারে কত সেল আছে। নাদিম ভাই, এই যে বাচ্চাদের শার্ট, এই যে 35 আছে, 45 আছে। লাভ মানে কি, এগুলো তো লাভের বাজারে। এই যে নিবেন সকালে মাল বেচা শুরু করে দিবেন। এগুলো হচ্ছে এরসব ধরনের মাল, খুবই সুন্দর এবং কাজ করা খুবই সুন্দর একটা রাউন্ড শেপ করা কাজ করা হয়েছে এবং মালের এমব্রয়ডারির কাজের মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে।
একদম
এগুলো দিন এসে দিন চলে যায়। ফুল হাতার মধ্যে গর্জিয়াস ডিজাইন করা মাল, কোটি মালের মধ্যে বিভিন্ন আরি কাজ করা আছে, অনেক চলতেছে ভাই। গরমের দিন মানে মেমেগির রাজত্ব, থানের মাল অনেক চলতেছে। প্রত্যেকটা মালের মধ্যেই ব্যাক প্রিন্টে সহ প্রিন্ট করা। নিয়ে আসছি এই যে গুলগুলা থান থেকে শুরু 15 টাকা, 18 টাকা, 20 টাকা, সর্বনিম্ন রেটে সারা দেশে এইসব ধরনের আইটেমগুলি কুরিয়ারে ডেলিভারি দিচ্ছি। ভাই গুলগোলার মধ্যে এটা হচ্ছে আপনার বাটনের মধ্যে পকেট ডিজাইন করা, এটা অনেক চলে, চলে মানে অনেক চলে, মুড়ির মতো চলে এগুলি। এটা বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
অনেক অনেক কালার আছে। হ্যাঁ,
30 টাকা, 38 টাকার মধ্যে বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন এগুলি কিন্তু প্রত্যেকটার সাইজ আছে, কালার আছে, কাস্টমার নিবে আর সেল। সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। সব ধরনের সুযোগ সুবিধা লাগে, সবগুলো সুযোগ সুবিধা দেওয়ার আমরা চেষ্টা করি। অনেক অনেক ডিজাইন আছে। 3 কোয়ার্টার এগুলি হচ্ছে 25 টাকা থেকে শুরু, সর্বনিম্ন রেট, যেটা সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। মালের দাম কম, অল্প পুঁজিতে অনেক মাল নিবে এবং অনেক সেল করবে। এটা 23 টাকায় নিবেন, 50 টাকা বেচবেন। সবসময় চলতে, সারা বছর চলতেছে এটা। এখন মাল স্টকের সময় নাই, এখন মাল নেওয়ার আগে সেল। স্টিকার প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা মাল, থানের মাল, কালার দেখেন অনেক অনেক কালার আছে, অনেক সুন্দর একটা মাল, খুবই সুন্দর কালেকশন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের দেশে অনেক উদ্যোক্তা রয়েছে যারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চায়, তাদের জন্য এই ব্যবসায়িক তথ্য শেয়ার করতেছি দর্শক। হ্যাঁ, আমি মাঠ পর্যায়ের তথ্য আপনার সাথে আজকে শেয়ার করব। দর্শক, এই কালেকশনগুলো খুবই চিপ প্রাইসে হয়, তাই অল্প টাকা বেশ আইটেম পাওয়া যায়, তাই যে কেউ ব্যবসাটা শুরু করতে পারে। আপনি জানেন কি, এই কালেকশনগুলো নিয়ে আমাদের দেশের এখন অনেক ব্যবসায়ীরা ব্যবসা করতেছে। প্রথম প্রথম খুব অল্পজন ব্যবসা করতে, এখন সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা ব্যবসায়ী ভাই বোনেরা এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে। বিশেষ করে যাদের পুঁজিটা কম, যারা আসলে এই কালেকশনগুলো নিয়ে আগের থেকে ব্যবসা করে বা যারা আসলে চিপ প্রাইসে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চায়, তাদের জন্য এই কালেকশনগুলো খুবই গুরুত্বপূর্ণ। কেননা এই আইটেমগুলো ওই সমস্ত ব্যবসায়ী ভাই বোনেরা নিয়ে খুব ভালো ব্যবসা করতে পারে। যারা আসলে এগুলো নিয়ে ব্যবসা করতে চায় তারা আসলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদের সাথে শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেয়। এতে করে আমাদের দেশের অনেক শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হচ্ছে। তারা আসলে রিজনেবল প্রাইসে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারে বিদায় তারা কিন্তু আসলে এই কালেকশনগুলো বেছে নিচ্ছে ব্যবসা করার জন্য। দর্শক, যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারা জানতে পারবেন এখন রোজার ঈদের আগে এই কালেকশনগুলো আপনি কতটা কমে পাচ্ছেন এবং এগুলোতে কতটা কমার আছে, কোন কালেকশনগুলো বেশি চলে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের তাকওয়া গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি। এখান থেকে আপনারা সরাসরি এসেও নিতে পারবেন, কুরিয়ারেও নিতে পারবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা অল্প পুঁজিতে এই কালেকশনগুলো নিয়ে আবার ঈদে ব্যবসা করতে চায় তাদের জন্য কি এই কালেকশনগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে?
আমাদের হুঁশিয়ারি আইটেমগুলো হচ্ছে আমরা সর্বনিম্ন রেটে সারা দেশে এইসব ধরনের আইটেমগুলি কুরিয়ারে ডেলিভারি দিচ্ছি। 15 বছর থেকে সর্বনিম্ন রেটটা দিচ্ছি অনেক মালে 5 টাকা 10 টাকা 20 টাকা ছাড় আছে এই বছর।
আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে,
আমার দোকানের নামটা হচ্ছে তাকওয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি, গাউছিয়া city market, নিচতলা, দোকান নং 915 এবং 16।
কি দিয়ে শুরু করতেছেন?
ভাই এগুলো হচ্ছে শুধু 5 টাকা দামের বল প্যান্ট।
আচ্ছা, অনেকগুলো কালার আছে। হ্যাঁ,
হ্যাঁ, অনেক অনেক কালার আছে, শুধুমাত্র 5 টাকা রেটে পাচ্ছেন এসব ধরনের বল প্যান্টের কালেকশন।
আচ্ছা, নেক্সট।
এগুলো কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। যেগুলো এটা নেবেন 5 টাকা, যেটা নেবেন 5 টাকা। তাহলে তো আর সেল করতেছি না, এতে শত শত ডজন সেল করতেছি প্রত্যেক সপ্তাহে।
এই 5 টাকার প্যান্টটা।
হ্যাঁ, 5 টাকা প্যান্ট, ও 5 টাকা নিয়ে 20 টাকা 30 টাকা সেল করতেছে, প্রায় দ্বিগুণ তিনগুণ লাভ আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এরপরে আছে বল প্যান্টের মধ্যে একটু ভালো কোয়ালিটি, এই যেগুলো আছে 10 টাকা রেটের, একটু ফ্রেশ কোয়ালিটি, একটু ভালো মানের, এটা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
এরপরে আছে 12 টাকা রেটের বল বুটা, এগুলি কিন্তু প্রত্যেকটার সাইজ আছে, কালার আছে, 4টা করে সাইজ থাকবে এই যে একটা মালের মধ্যে, 4 সাইজের গ্রুপ।
আচ্ছা,
এরপরে আছে 12 টাকার পরে আছে একটা পেন্টি প্যান্ট, এটাও শুধু, হ্যাঁ এটা পেন্টি প্যান্ট সারা বছর চলে, গরম মানে পেন্টি প্যান্টে।
এগুলো ভালো চলতেছে।
এই যেগুলো 13 টাকা রেট দিয়ে রাখছি।
আচ্ছা,
13 টাকার পরে যে এইসব আছে 15 টাকা রেটের টিস্যু প্যান্ট।
মাল কি এখন নিবে আর বিক্রি করবে নাকি?
ভাই এখন মাল স্টকের সময় নাই, এখন মাল নেওয়ার আগেই সেল, মানে নিবে যাচ্ছে সেল করে দিবে, এরকম অবস্থা এখন।
আচ্ছা
এই যেটা আছে লেস প্যান্ট 20 টাকা রেটের মধ্যে, এই যে বিড়াল প্যান্টের মধ্যে আছে, প্রত্যেকটা মালের কিন্তু ভাই সাইজ আছে, 4টা করে সাইজ আছে। ভাই এটা হচ্ছে পুতুল প্যান্টের মধ্যে একটু ভালো মানের কোয়ালিটি, স্টিকার প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা মাল, থানের মাল, সাইজের গ্রুপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 25 টাকা রেট। এরপরে যে এটা হচ্ছে আপনার সাদা প্যান্ট, সাদা প্যান্ট অনেকে বলে, এটারও সাইজ থাকবে 4টা।
আচ্ছা, ভালো চলতেছে।
এই যে এরকম কালার সেটিং মিলানো আছে সাদার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে পুতুল প্যান্ট, এটা হচ্ছে 20 টাকা রেট দিচ্ছি।
আচ্ছা,
এই যে এরপরে আমাদের কাছে আছে লেস প্যান্ট, লেস প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, ইনটেক থানের মাল, 4 সাইজের গ্রুপ। এই যে কালারগুলি দেখেন, এগুলো প্রত্যেকটা কালার সেটিং মিলানো থাকবে।
এই ব্যবসাটা কি অল্প পুঁজিতে শুরু করা যায়?
ভাই অল্প পুঁজিতে এটার সিস্টেম হচ্ছে অনেক মাল, মালের দাম কম, অল্প পুঁজিতে অনেক মাল নিবে এবং অনেক সেল করবে এবং লাভ প্রফিট বেশি আসবে।
আচ্ছা, মানে অল্প টাকায় অনেক আইটেম পাওয়া যাবে,
অনেক আইটেম, আপনি যদি 10,000 টাকার মাল নেন 20 থেকে 30 আইটেম পাইবেন 10,000 টাকার মালের মধ্যে।
তাই নাকি? আচ্ছা, এই একটা সুবিধা।
আর যদি আরো বেশি আপনার 50-60 হাজার টাকার মাল নেন, আপনি 100-150টা আইটেম পাইবেন।
আচ্ছা
এই যে এগুলো হচ্ছে আমাদের নিমার কালেকশন।
আচ্ছা, কালার আছে অনেকগুলো। হ্যাঁ,
নিমার মধ্যে কিন্তু কালার, এই যে কালার দেখেন অনেক অনেক কালার আছে।
লিমা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলি আছে 18 টাকা, 20 টাকা, 25 টাকা, এগুলোর মধ্যে বিভিন্ন গ্রুপ আছে এরকম অল ওভার প্রিন্টের মধ্যে।
আচ্ছা
এরপরে আমাদের কাছে এই যে এসব লোটো প্যান্টের কালেকশন, লোটো প্যান্ট কিন্তু ছোটো বড় অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের 12 টাকা থেকে শুরু। লোটো প্যান্টের কালেকশনগুলো দেখেন, অনেক সুন্দর একটা মাল, খুবই সুন্দর কালেকশন যেগুলি, লোটোর মধ্যে কালারফুল মাল এটা।
আচ্ছা
এরপর আছে ডিভাইডার,
আচ্ছা, প্রচুর বিক্রি হচ্ছে, নিবে আর লাভ করবে।
হ্যাঁ প্রচুর বিক্রি হচ্ছে, নিবে লাভ করবে।
আচ্ছা
এর সাইজ হচ্ছে তিনটা, তিনটা সাইজ শুধুমাত্র 25 টাকা রেট।
আচ্ছা,
ওরা এই যে লেস প্যান্ট,
কয় টাকা কিনে কয় টাকা বিক্রি?
ভাই লেস প্যান্ট এটা 23 টাকায় নেবেন, 50 টাকা বেচবেন।
আচ্ছা,
এই যে লেস প্যান্টের মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন আছে ভাই। মোট কথা হচ্ছে প্যান্টের মধ্যে আমাদের কাছে 50 টাকা 60টা ডিজাইন শুধু প্যান্টের মধ্যে পাবেন।
প্যান্টের মধ্যে আছে।
আসলে শুধু যদি প্যান্ট দেখায়, প্যান্টের দেখাইতে আমাদের ভিডিও হইব 30 মিনিট। এই স্টিকার প্যান্ট, স্টিকার প্যান্টের মধ্যে আর অনেক ডিজাইন আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা কালারফুল মাল, এই যে কালারফুল মাল, প্রত্যেকটা কালারফুল মাল।
আচ্ছা,
এরপর আমাদের কাছে লেস প্যান্ট, লেস প্যান্টের মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। এই যে খুবই সুন্দর মাল এটা, এটা সবসময় চলতেছে, সারা বছর চলতেছে এটা।
সুন্দর সুন্দর প্রিন্ট আছে। হ্যাঁ। আচ্ছা,
এরপরে যে আছে বানটেকের কালেকশন, বানটেক কিন্তু শুধুমাত্র 15 টাকা থেকে শুরু, 15 টাকা, 18 টাকা, 20 টাকা, সব ধরনের বানটেকের কালেকশন। এই যে সব ধরনের বানটেকের কালেকশন। এই যে কলস প্যান্ট, হ্যাঁ হ্যাঁ কলস প্যান্ট অনেক চলতেছে।
কলস প্যান্ট কেমন চলে?
এই যে মাল খুবই সুন্দর, এগুলোই 16 টাকা দিচ্ছি, 16 টাকা, 18 টাকা, 20 টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে বানটেকের মধ্যে আরো ডিজাইন আছে। এরপর আমাদের এইসব জার্সি প্যান্টের কালেকশন আছে, জার্সি প্যান্ট বানটেক আছে, জার্সি প্যান্ট আছে।
আচ্ছা,
বা জার্সি প্যান্ট কিন্তু একবারে সর্বনিম্ন রেটে দিচ্ছি, শুধু 35 টাকা রেটে দিয়ে দিচ্ছি, সর্বনিম্ন রেট, যেটা সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না,
সর্বনিম্ন রেটে, চ্যালেঞ্জিং রেটে, এই দামে
শুধুমাত্র 35 টাকায় দিচ্ছি।
আপনারা নিজেরাই প্রস্তুত করেন, তৈরি করেন।
ভাই আমরা নিজেরা প্রস্তুত না করলে কি এত কম রেটে দিতে পারবো? আমরা নিজেরা মাল প্রোডাকশন করি বিদে এত কম দিতে পারি।
আচ্ছা
আমরা প্রত্যেকটা মালে মালে 56 টাকা মাল করাই।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে বড়দের শর্ট প্যান্ট, বড়দের শর্ট প্যান্ট আছে। এই যে বাচ্চাদের থ্রি কোয়ার্টার আছে, এগুলির মধ্যে অনেক অনেক ডিজাইন আছে।
থ্রি কোয়ার্টার কেমন চলে?
থ্রি কোয়ার্টার এগুলি হচ্ছে 25 টাকা থেকে শুরু। এই যেটা কিন্তু গ্যাবার্ডিন কাপড়, মোটা কাপড়, গ্যাবার্ডিন কাপড়ের মধ্যে লাইট ডিপ কালার আছে অনেক।
আচ্ছা
এই যেগুলো চেক থ্রি কোয়ার্টার, চেক থ্রি কোয়ার্টারের মধ্যে ছোট বড় অনেক সাইজ আছে, 3 সাইজ। এটা হচ্ছে আপনার 27 টাকা রেট।
আচ্ছা,
এরপরে যে এটা হচ্ছে অ্যাম্বুস প্রিন্টের মধ্যে থ্রি কোয়ার্টার, এই মালটা কিন্তু খুচরা বাজারে প্রায় 150 টাকা সেল আছে। এই যে এই মালটা, এটা আমার কাছ থেকে নেবেন শুধুমাত্র 65 টাকায়।
ভালো বিক্রি করা যায়, ভালো প্রফিট হবে। আচ্ছা
পরে যে নিমার মধ্যে আরো কিন্তু অনেক গ্রুপ আছে, এটা হচ্ছে 20 টাকা রেটে দিচ্ছি নিমা, 20 টাকা পেয়ে যাচ্ছেন এসব ধরনের নিমার কোয়ালিটি।
আচ্ছা, নিমা। আজকে যা দেখাচ্ছেন সবই হলো ব্যবসায়ীরা রানিং প্রোডাক্ট, ব্যবসায়ীরা এগুলো ভালো প্রতি সবসময় ভালো বিক্রি করে।
বা এগুলো রানিং প্রোডাক্ট ভাই। এখন মাল মূল কথা হচ্ছে এখন সিজন, সারা বছর যা স্টক করছি তা সেল করতেছি, এখন স্টকের কোনো সময় নাই, কাস্টমার নিবে আর সেল করবে, মাল ঘরে রাখার এখন কোনো সময় নাই।
আচ্ছা
এই যে নিমার মধ্যে, এই যে সিকোয়েন্স ফ্রকের মধ্যে 50 টাকা থেকে শুরু, সিকোয়েন্স ফ্রক এটা অনেক চলে, চলে মানে অনেক চলে, মুড়ির মতো চলে এগুলি।
আচ্ছা, কি এটা কেমন চলে?
এই যে আপনার কালার দেখেন, ডিজাইন দেখেন, সিকোয়েন্স ফ্রক 50 টাকা, 80 টাকা, 100 টাকা এবং 150 টাকা পর্যন্ত অনেক ডিজাইন আছে।
আচ্ছা
এই যে এইসব সিকোয়েন্স ফ্রকের মধ্যে অনেক গেটআপ আছে।
আচ্ছা,
এই যেগুলি আছে সাদা প্যান্ট, সাদা ফ্রক, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির মাল আছে, এগুলো কিন্তু অনেক চলতেছে।
অনেক অনেক কালার আছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, অল ওভার প্রিন্টের টি শার্ট, এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির মধ্যে। এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলি। এগুলো দিচ্ছি শুধুমাত্র 30 টাকা রেটে, 30 টাকা রেটে এইসব ধরনের অল ওভার প্রিন্টের টি শার্ট।
আচ্ছা, নেক্সট
এই যেগুলি আছে 20 টাকা থেকে এক কালার টি শার্ট, 20 টাকার মধ্যে নিয়ে যাচ্ছি এক কালার টি শার্ট, এগুলোর মধ্যে শুধুমাত্র 20 টাকা থেকে শুরু।
20 টাকার মধ্যে। আচ্ছা
এক কালার টি শার্টের মধ্যে অনেক অনেক কালেকশন আছে।
আচ্ছা,
এই এরপরে আছে 28 30 সাইজ, 31 সাইজ, এগুলোর মধ্যে এগুলো আছে 30 টাকা, 38 টাকার মধ্যে বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন ডিজাইন আছে।
এগুলো ফেব্রিকের উপরে ডিপেন্ড করবে
মালের সমস্যা হলে কি পরিবর্তন হয়?
ভাই। প্রত্যেকটা মাল আমাদের 100% ফ্রেশ। আর যদি কোনো সমস্যা পড়ে, দাগ দোষী, সেরা ফাটা, বিভিন্ন কারণ দাগ দোষী হতে পারে, তাহলে প্রত্যেকটা মালে আমার চেঞ্জ আছে।
চেঞ্জ আছে,
মালে কোনো সমস্যা, এমনকি মাল ফ্রেশ মাল নিয়ে যদি কেউ না সেল করতে পারে, মাল যদি সেল হয় না এমন কোনো কারণ থাকে, তাহলে সে মালটা আমার কাছ থেকে নিয়ে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
অন্য মাল নিতে পারবে।
ওইরকম সুযোগ আমাদের কাছে আছে।
আচ্ছা
ইনশাল্লাহ আমরা ব্যবসা করার জন্য যত ধরনের সুযোগ সুবিধা লাগে সবগুলো সুযোগ সুবিধা দেওয়ার আমরা চেষ্টা করি।
আচ্ছা, নেক্সট।
আর সি এই যে গুলগুলা থান, থানের মাল কিন্তু অনেক চলতেছে।
অনেক চলতেছে নাকি?
এই যে সব থানের মাল, 6 কালারের থানের মাল, মালগুলি দেখেন খুব সুন্দর মাল, এগুলো কিন্তু থানের মাল অনেক চলতেছে।
মানে ব্যবসায় যারা আসতেছে দামটা অনেক কম।
হ্যাঁ অনেক কমে দিচ্ছি। এগুলোর মধ্যে ফেব্রিক অনুযায়ী দাম কম বেশি হবে। আর আপনার এগুলোর মধ্যে ম্যাগি আছে, থানের মধ্যে ম্যাগি আছে, হাফাতা আছে। এই যে এরপর আমরা ম্যাগির কালেকশন কিছু দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে হচ্ছে আপনাদের বাচ্চাদের ম্যাগির কালেকশন
ম্যাগি সারা বছর কেমন চলতেছে?
অনেক চলতেছে ভাই। গরমের দিন মানে ম্যাগির রাজত্ব। ম্যাগি এই যে মালের মধ্যে দেখেন, ম্যাগির মধ্যে অনেক অনেক কালার এবং অনেক ডিজাইন আছে। দাম কিন্তু সর্বনিম্ন রেটে দিচ্ছি, শুধুমাত্র 25 টাকা রেটে দিচ্ছি এসব ধরনের ম্যাগির কালেকশন।
চ্যালেঞ্জিং রেটে। হ্যাঁ, আচ্ছা
ম্যাগির মধ্যে সাইজ থাকবে তিনটা সাইজ থাকবে, তিনটা সাইজের মধ্যে এসব ধরনের ম্যাগি মাল।
আচ্ছা,
ভাই যে এটা হচ্ছে ম্যাগির মধ্যে একটু ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা সাইজ কিন্তু তিনটা সাইজ, এক্সপ্লোর ম্যাগি বলে, এবং এমন এবং এটার পেছনেও আপনার অল ওভার প্রিন্ট করা আছে।
এটাও ভালো চলতেছে।
এই যে এইসব প্রিন্ট করা আছে পিছনে, প্রত্যেকটা মালের মধ্যেই ব্যাক প্রিন্টে সহ প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা
এটার দাম হচ্ছে 3 সাইজ এভারেজ 45 টাকা রেট।
আচ্ছা, হ্যাঁ,
এই যে ভাই গুলগোলার মধ্যে এটা হচ্ছে আপনার বাটনের মধ্যে পকেট ডিজাইন করা। এই মালটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা
এই যে কালারে দেখেন খুব সুন্দর মাল, এই যে কালারফুল মাল।
আচ্ছা, নতুন আসছে?
এই মালগুলো কিন্তু অনেক চলতেছে।
হ্যাঁ,
এই ঈদ কালেকশন ভাই নতুন, মানে এগুলি দিন এসে দিন চলে যায়। 100 ডজন মালটা তৈরি করলে আমার অর্ডার থাকে 150 ডজন এগুলি।
তাই নাকি? আচ্ছা, নেক্সট।
এরপরে নিয়ে আসি বাচ্চাদের টাইস কালেকশন। এগুলো তো বাচ্চাদের টাইস, এক কালার আছে, অল ওভার প্রিন্ট আছে, অল ওভার প্রিন্ট।
আচ্ছা, এটাও সস্তায় দিচ্ছ নাকি?
এগুলি 35 টাকা রেটে দিচ্ছি।
সস্তা দেওয়া হচ্ছে।
35 টাকা রেটে আমাদের এক কালার টাইস এবং অল ওভার প্রিন্টের টাইস, আপনার যেটাই নেন দাম পড়বে 35 টাকা।
আচ্ছা
ভাই এগুলো হচ্ছে জিরো সেটের মধ্যে আপনার ঈদ কালেকশন। মালটা দেখছেন ভাই খুবই সুন্দর একটা রাউন্ড শেপ করা কাজ করা হয়েছে এবং মালের এমব্রয়ডারির কাজগুলো খুব নিখুঁত এবং এগুলো কিন্তু মেশিন দিয়ে এমব্রয়ডারি, কম্পিউটার মেশিন দিয়ে কাজ করা, এগুলি খুবই সুন্দর মাল এগুলি।
আচ্ছা আচ্ছা, দামটা অনেক কম নাকি?
এই ভাই দাম অনেক কম দিচ্ছি, দাম একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এগুলি 12-16, এগুলি আমাদের এই জিরো সেট 50 টাকা থেকে শুরু, 50 টাকা, 80 টাকা, 100 টাকা এরকমের মধ্যে অনেক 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 সেট আছে এইসব সেটের মধ্যে।
আচ্ছা, নেক্সট। আচ্ছা,
এই যে এটা একটা মাল দেখেন, মালটা কিন্তু খুবই সুন্দর এবং কাজ করা।
নতুন।
হ্যাঁ নতুন আপডেট কালেকশন। এই যে মালটা ব্যাকপিটটা দেখেন, ব্যাকপিটটা অনেক সুন্দর করছে।
আচ্ছা,
এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। এই যে এরপরে আছে আমাদের কাছে 22-26 মাল, 28-32 মাল। ভাই ভাই মাল নেওয়ার আগে সেল এডি, মাল নেওয়ার আগে সেল হইবে এডি।
এটা কি নিবে আর বিক্রি করবে? নিবে আর বিক্রি করবে? হ্যাঁ,
মালের এত পরিমাণে চলতেছে।
মালগুলি এত পরিমাণে চলতেছে। মালটা রাউন্ড দেখেন, একদম পাকা সাইজ। মালটা রাউন্ড দেখেন কত বড় রাউন্ড, এর একদম পাকা সাইজ, অনেক চলতেছে, অনেক অনেক চলতেছে এগুলির মধ্যে।
আচ্ছা আচ্ছা, কি নাম এটার, নামটা কি?
এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্রক, গ্রাউন্ড ফ্রক।
আচ্ছা, বাচ্চাদের।
এটা হচ্ছে 22 26 আছে, 28 32 আছে। এই ফ্রকের মধ্যে আমাদের এদিকে দেখেন ভাই, আমাদের সেল করা কিন্তু আমরা শত শত ডর্জন এইসব মালগুলি স্টক করে রেখে দিচ্ছি। জর্জেট মাল, এগুলোর মধ্যে শত শত ডর্জন প্রতিদিন আমরা প্রতিনিয়ত এগুলি সেল করতেছি।
আচ্ছা,
এখন একটা কথাই তো বললাম যে ভাই মাল এখন রাখার সময় না, এখন সেল করার সময়।
সেল করার সময় খুবই সুন্দর। হ্যাঁ,
মাল এখন রাত্রে নিবেন, সকালে মাল বেচা শুরু করে দিবেন। এগুলো হচ্ছে এইসব ধরনের মাল। এই যে নায়রা কাট, এটা কিন্তু শুধু জামা না, এটার সাথে আছে আপনার এই যে পায়জামা আছে, এগুলো কিন্তু গর্জিয়াস করা, গর্জিয়াস মাল।
আচ্ছা আচ্ছা, ওই যে প্যানেলও কাজ করা আছে। হ্যাঁ,
হ্যাঁ, প্যান্টের সাথে ম্যাচিং কাজ করা, প্লাস ওড়নাও আছে, কিন্তু থ্রি পিস।
আচ্ছা
এরপরে যে আমাদের জর্জেটের মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, এই জর্জেটের মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে। এগুলো আছে জর্জেট 150, 180, 200, 250, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে এবং বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা
এবং এই যে জিরো বেবি সেট, এই যে ভাই দেখেন ছোট বাচ্চারা পরলে কত সুন্দর যে লাগবে। এই যে এই ধরনের মালগুলো দেখেন, এবং খুব সুন্দর একটা স্টোন করা ডিজাইন আছে। এই যে মালটা দেখেন অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা
এই যে এরপরে আছে ফুল হাতা, এটা ফুল হাতার মধ্যে গর্জিয়াস ডিজাইন করা।
আচ্ছা, মানে যে এই কালেকশনগুলো নিয়ে ব্যবসায়ীরা সেল করতেছে ওইটাই দেখাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি তো ভাই ঈদ কালেকশন রানিং। এই আর এই ফ্রকের মধ্যে তো আপনার ভাই কত শত শত ডিজাইন আছে।
আচ্ছা
আর আমি তো আপনার যে 5-10টা মাল খুলে দেখাই দেয় আমি তো খালি স্যাম্পল বোঝানোর জন্য।
আচ্ছা,
এগুলোর মধ্যে কয়েকশো ডিজাইন আছে। এই যে মালগুলো দেখেন, এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে।
এটা কি বাছাই করা কালেকশন?
হ্যাঁ, এগুলি সেরা সেরা মাল, এই সিজনের সেরা মাল এগুলি দিতেছি আপনারে।
আচ্ছা,
এই যে এগুলি সিজন সেরা মাল 2025-এর।
নতুন আসছে
আপনার যদি কোনো কিছু থাইকা থাকে তা নিয়ে আসছে একমাত্র তাকওয়া গার্মেন্টস।
তাই নাকি?
এই যে
ও এগুলো তো ব্যবসায়ের।
এগুলি ভাই মাল দেখতে হইব, মাল দেখতে হইব কি যে দিতেছি, মাল দেখতে হইব কি। এগুলোর মধ্যে ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে এগুলোর মধ্যে।
আচ্ছা
এরপরে এদিকে আসেন ভাই, আপনারা কিছু আমাদের টপসের কালেকশন দেখাই।
আচ্ছা
এই যে টপস, টপস কিন্তু আমাদের এইসব ধরনের হাফাতা টপস শুধুমাত্র 55 টাকা থেকে শুরু।
আচ্ছা
হ্যাঁ, 55 টাকা দিয়ে দিচ্ছি এইসব ধরনের হাফাতার মধ্যে।
আচ্ছা,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, হাফাতার মধ্যে 20 থেকে 30টা ডিজাইনের মধ্যে টপসের কালেকশন আছে। এই যে একটা টপস আছে, এগুলোর মধ্যে অনেক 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 শত শত ডিজাইন, শত শত মাল আছে এগুলোর মধ্যে। এই যে এটার মধ্যে যে সব কোটি মাল আছে, কোটি মালের মধ্যে বিভিন্ন আরি কাজ করা আছে।
প্রচুর চলে।
এই যে সব এমব্রয়ডারি কাজ করার মধ্যে অনেক অনেক ডিজাইনের অনেক অনেক মাল আছে।
কত টাকার মালামাল দেওয়া হয়ে থাকে মিনিমাম?
ভাই আমাদের আইটেম যেহেতু বেশি, যে কোনো পাইকার সে বেশি যদি মাল নেয় তার ভাড়ার দিক দিয়ে, তার মালের কস্টিং এর দিক দিয়ে তার বেশি হাই হয়।
বেশি নিলে সুবিধা হবে তার জন্য। আচ্ছা
আর অন্য দিক দিয়ে দেখা যায় আমরা সর্বনিম্ন রেটে মালটা দিয়ে থাকি। এই বিধায় আমাদের মিনিমাম 10,000 টাকার মাল নিলে আমরা কুরিয়ার সার্ভিসে কন্ডিশন করে এইসব ধরনের মালগুলো দিয়ে থাকি সারা দেশে যে কোনো জায়গায়।
আচ্ছা
টপসের মধ্যে টপ দেখছেন ভাই, আমাদের এই যে গেঞ্জির সেট দেখেন, কিছু গেঞ্জির সেটের মধ্যে কিন্তু আমাদের অনেক অনেক ডিজাইন আছে। জিরো সেট, জিরো সেট, ম্যাগি সেট, হাফাতা সেট, এসব ধরনের ভাই গেঞ্জি সেটের মধ্যে ডিজাইন আছে, কয়েকশো ডিজাইন আছে না।
আচ্ছা, এই গেঞ্জি সেটের মধ্যে ভাইরাল কোনটা একটু দেখি আমরা। তার মধ্যে ভাইরাল যেটা, এটা একটু আমরা একটু দেখি।
ভাইরাল এই সব ধরনের মালগুলো এখন আপডেট চলতেছে
এটা ব্যবসায়ীরা নিলে ব্যবসা করতে পারবে তাড়াতাড়ি, মানে ভালো দ্রুত সেল করতে পারবে।
ভাই, এটা হচ্ছে হাই প্রফিটের মাল।
তাই
রিটেল জগতে যদি কোনো হাই প্রফিটের মাল থাকে তা এগুলো হচ্ছে মানে গেঞ্জির সেট। এই যে মালগুলো দেখেন অনেক সুন্দর, মালটা ধরে দেখেন, মালটা না ধরে না দেখলে ভাই বুঝবেন না এগুলো কি ধরনের মাল দিচ্ছি।
তাই নাকি?
এবং প্যান্টটা দেখেন, প্যান্ট কিন্তু পাকা সাইজের মাল এগুলি।
আচ্ছা,
অনেকে ছোট প্যান্ট দিয়ে দেয়, আমরা কিন্তু উন্নত মানের ইলাস্টিক ব্যবহার করে সব ধরনের মালগুলো নিজেরা কাটাই এগুলি মালগুলি। এই যে এরপরে আছে এই কলারের মধ্যে কিন্তু আরো অনেক ডিজাইন আছে। এই যে কলারের মধ্যে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন, অনেক ডিজাইন। আপনার ডিজাইন ভাই কয়টা দেখবেন, ডিজাইন আছে শত শত। এই যে interlock set, interlock set, interlock সেটের মধ্যে আছে, এই যে একটা কোটি সেটের মধ্যে আছে
দাম কি অন্য জায়গা থেকে কম?
ভাই, দাম আছে এগুলির মধ্যে 50 টাকা, 60 টাকা, 80, 100 টাকা, 120 টাকা। আমাদের সেট আছে 30 টাকা, 35 টাকা থেকে শুরু। এই যে একটা সেট, নিমা সেট, প্যান্ট সহ সেট, শুধুমাত্র 35 টাকা রেট দিচ্ছি এইসব ধরনের সেটগুলি। এই যে 35 আছে, 45 আছে, এই যে এটা 50 আছে, এই যে এটা আছে আপনার 75 টাকা রেট। টাই সেট, এর মধ্যে টাই ছাড়া একটা সেট আছে 70 টাকার রেট। এর মধ্যে ইন্টারলক আছে, বিড়াল সেট আছে, বিড়াল সেটের মধ্যে এটা একটা আছে বিড়াল সেট, প্যান্ট সহ সেট। এই মাল ভাই খুলে দেখাইলে অনেক সুন্দর লাগবে, কিন্তু আমরা এত মাল ভাই খুলে দেখাইতে পারতাছি না, কারণ আমাদের সকল ধরনের আইটেমগুলো খুলে দেখাইলে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা লাগবে সব ধরনের আইটেমগুলো খুলে দেখাইতে। এই যে বিড়াল সেট, বিড়াল সেট আছে আমাদের কাছে। এই যে বিভিন্ন ধরনের কোটি সেট আছে, কোটির সেট, এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। নাদিম ভাই এবার ঈদে কিন্তু 10,000 টাকা পুঁজি নিয়ে আপনি অনেক অনেক আইটেম পাইতেছেন। এই যে সব ধরনের গেঞ্জি সেট পাচ্ছেন, ফ্রক সেট পাচ্ছেন, টপ পাচ্ছেন এবং আমাদের টাইসের কালেকশন পাচ্ছেন। মানে 10,000 টাকার মধ্যে মোটামুটি একটা দোকান ব্যানে বা অথবা ফুটপাতে বিভিন্ন জায়গায় একটা মেলার দোকান সাজা দিতেছি আমরা।
আচ্ছা, মানে যে কোনো নতুন উদ্যোক্তা যাদের টাকা পয়সা খুবই কম, তারা অল্প পুঁজিতে অনেক মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যেহেতু নতুন উদ্যোক্তা বলছেন, নতুন উদ্যোক্তাদের জন্য এই বিষয়টা। আর যারা কিনা পুরান মাল সেল করতেছে অলরেডি, তারা তো ভাই লাখ লাখ টাকার মাল নিতেছেই, তাদের বিষয়টা তো আলাদা।
তাদের লাখ লাখ টাকার মাল নিচ্ছে, আলাদা আছে।
এই যে এই মালগুলো দেখেন, এটা কিন্তু আলমস কোয়ালিটির সেট, খুবই সুন্দর মাল। দেখেন ছোট বাচ্চাদেরকে পরালে কিন্তু অনেক সুন্দর লাগবে এটা, এবং প্যান্ট সহ সেট।
আচ্ছা, ভালো চলতেছে।
হ্যাঁ, মাল চলতেছে মানে কি, এই সব ধরনের মাল শত শত মাল সেল করতেছি। এই যে মালগুলো দেখেন কত সুন্দর মাল।
পরীক্ষিত মাল নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো কিন্তু এই যে ইউনিটিকা মাল, ইউনিটিকা মাল সবচেয়ে হিট মাল, ইউনিটিকা মাল মানে সবচেয়ে হিট মাল। এবং কিন্তু ডিজাইন দেখেন আকর্ষণীয় ডিজাইন করছে এবং রাউন্ড শেপ দিয়ে, এই যে প্রত্যেকটা কাজই একদম নিখুঁত কাজ। নাদিম ভাই, এই যে বাচ্চাদের শার্ট, বাচ্চাদের শার্ট কিন্তু দিচ্ছি মাত্র 65 টাকা থেকে শুরু, 65 টাকা থেকে শুরু হয় সব ধরনের বাচ্চাদের শার্ট দিচ্ছি। অনেক অনেক ডিজাইন আছে এসব ম্যাগনেটের মধ্যে, সুতির মধ্যে, এবং বড়দের শার্ট দিচ্ছি। এই যে 140 টাকার এটা পাচ্ছেন বড়দের শার্ট। মালগুলি দেখেন অনেক সুন্দর, কিন্তু খুবই সুন্দর মাল এগুলি।
আচ্ছা আচ্ছা
140 টাকা, মাত্র 140 টাকা রেটে দিচ্ছি এসব ধরনের বড়দের শার্ট। এই যে মাল দেখেন ভাই, এই মালটা আপনি নিজে বলবেন যে খুচরা বাজারে কত সেল আছে। আপনারা যে এই সব ধরনের শার্টগুলি কত করে কিনেন এগুলো আপনি দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু সর্বনিম্ন যদি নাও বেচতে পারে 300 টাকা মাল যে কোনো কাস্টমার সেল করতে পারবো।
আচ্ছা
এই যে এই শার্ট কিন্তু এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে। একটা মাল দেখেন মিনিমাম 300 টাকা 400 টাকা সেল করতে পারবো এই শার্টের।
আচ্ছা, লাভের ব্যবসা।
হ্যাঁ, লাভ মানে কি, এগুলো তো লাভের বাজারে। এই যে কেউ যদি মাল শুধু সেল করতে পারে, মানে অল্প লাভ যদি সে করে অনেক পরিমাণে সেল করতে পারে, আলহামদুলিল্লাহ সে মাস শেষে দিন শেষে অনেকটা প্রফিট করতে পারে। এই যে ম্যাগনেটের মধ্যে আরো ডিজাইন দেখেন, শার্টের মধ্যে ভাই ডিজাইন কটা দেখাবো, শার্টের মধ্যে ডিজাইন আছে অনেক, 0 থেকে 20 22 24 26 28 32 অনেক অনেক ডিজাইন আছে। এই যেগুলি দেখেন, মালটা ধরে দেখেন, ম্যাগনেট কাপড় যেটা সবাই চিনে, অনেক চলতেছে ভাই।
অনেক চলতেছে, কেমন চলতেছে বাজারে?
এটা তো এই বছর নতুন বার হয়েছে ম্যাগনেট কাপড়। এর আগে কি কোনো ম্যাগনেট কাপড়ের নাম শুনছেন আপনি?
আচ্ছা
অন্যান্য সময় আপনারা কি নাম শুনছেন? অন্যান্য কাপড়ের নাম শুনছেন, কিন্তু ম্যাগনেট এবছর নতুন আসছে, ভাইরাল। এই যে ওয়াশ, এটা সবসময় চলে আসছে, এটা অনেক আগ থেকে চলে আসছে, এখনো চলতেছে ওয়াশ।
আচ্ছা,
এগুলো আছে 120 টাকা 30 টাকার মধ্যে, অনেক অনেক ডিজাইন আছে ওয়াশের মধ্যে। এবং জিন্স প্যান্ট, জিন্স প্যান্ট আছে আমাদের 120 টাকা থেকে শুরু। জিন্স প্যান্টের মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। এই যে জিন্স প্যান্টের মধ্যে 22 26 আছে, 28 32 আছে, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, ব্ল্যাক আছে, অ্যাশ কালার আছে। এরকম ভাই ভাই দেখাইলে ভাই শেষ নাই, দেখানোর দেখাইলে হাজার হাজার দেখান যায়
অনেক অনেক ধন্যবাদ। আজকে তুমি ব্যবসাদেরকে, যারা নতুন ব্যবসা করতে চায় তাদেরকে আইডিয়া দেওয়া হয়েছে। আর তারপরে যারা রেগুলার ব্যবসা করে তারা জানতে পারছে যে এখন বর্তমানে কোন আইটেমগুলো নিয়ে তারা ভালো ব্যবসা করতে পারবে।
ভাই। এই অ্যাডের উদ্দেশ্যটা হচ্ছে আমাদের মানুষকে জানায় দেওয়া। অ্যাডের মধ্যে তো সব মাল বিস্তারিত দেখানো যায় না। যারা নিতে চান আপনারা দোকানে আসবেন অবশ্যই, সবচেয়ে ভালো হয় দোকানে আসলে। আর যারা কিনা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারেন।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।